বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। এ দেখো কি করছি আমি, চার পিস মাছ পাটনা বেটে রেখেছি অলরেডি। কড়াই গরম হয়ে গেছে, ভাত চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। কী অবস্থা দেখো সব কিছু আজকে। এই পড়িস না, পড়েই গেল। এই তেলটা দিয়ে দেয় কিসের জন্য, মাছটাকে ভাজতে হবে। আর হলুদ লবণ মাখিয়ে রেখেছি অলরেডি, ঠিক আছে। তেল গরম হয়ে গেল, আমি এটা ভূমি করে নেই। এটা হচ্ছে আজকে আমার মানে বিছানার লুক, মানে কি করো দেখো তো, এটা আজকে গুছালাম আমি, যেহেতু মানে ঘর বাড়িগুলো পরিষ্কার করলাম, ওই ঘর গুছানো থেকে শুরু করে একটু জেড, ঠিক আছে। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, কোথাও নোংরা পাবে না এখন, মানে এখন ঘর গুছিয়েছি, মানে পয় পরিষ্কার করলাম আর কি। এ দেখো বিছানার লুকটা, বুঝতে পারলা বন্ধুরা। এই ঘরটাও গুছিয়ে নিয়েছি অলরেডি, এ দেখো এই ঘরটাও গুছিয়ে নিয়েছি এই যে। আর তোমাদেরকে বললাম না ঠাকুর ঘরটা পয় পরিষ্কার করে নিয়েছি, এই দেখো ঠাকুর ঘরটা আবার গুছিয়ে নিয়েছি অলরেডি। আর এই সব শোকেস মোকেস মুখ মুছে মানে এককার করে ঘর বাড়ি সব পয় পরিষ্কার করে এবার কিন্তু আমি মাছটাকে ভেজে নেবো, ঠিক আছে। মানে ফ্রিজে রেখেছিলাম তো মাছটা, কি হয়েছে বলো তো, একেবারে ওই বরফ হয়ে গেছে আর কি, বুঝতে পারলাম বন্ধুরা। কালকে রান্না করলে শেষ হয়ে যেত অলরেডি, মানে কালকে রান্না করিনি, কালকে তো খেয়েছিলাম না বললামই তোমাদেরকে। আর এই যে ময়দার প্যাকেট এনে রেখেছি সব কিছু। ঠাকুর ঘরটা কীরকম করে গুছিয়েছি একটু দেখো বন্ধুরা, কমেন্ট করবে ঘরটা কীভাবে গুছানো হয়েছে। যেটুকু যেরকম পেরেছি সেরকমই করেছি, বুঝতে পারলাম।
লেগে ধরছে মাছ। আর তোমাদেরকে বলেছিলাম না, এই দেখো আমার ঘরের আশপাশ দিয়ে যে এই এরিয়া আছে, আমি বলেছিলাম না যে আমার একটা দিদির মানে ঘর ছিল এখানে, দিদিটা অনেক দিন আগেই চলে গেছে। এই যে যেখানে এখন সবাই এইখানে কী করে বলো তো, কাপড় এই ওই মানে মিলে দেয় আর কি। আমাদের এটাই এরিয়া, এটুকুনি এরিয়া, ঠিক আছে। মানে কি বলতো, তোমাদেরকে দেখাতে পেরে আমার প্রচণ্ড ভালো লাগে। কিসের জন্য সব কিছুই তো দেখায়, এই জন্য সব কিছুই দেখায় আর কি, ভালো লাগে দেখাতে। তোমরা ভালো ভালো কমেন্ট করো, তোমরা আমাকে প্রচণ্ড ভালোবাসো, ঠিক আছে। এই জন্য প্রত্যেকটা ভিডিও আমি করে দেখাই। আর যেদিনকে যেরকম রান্না করি সেদিনকে সেরকমই দেখাই, ঠিক আছে। সেদিনকে মানে কালকে আমি একেবারে বন্ধুরা রান্না করেছিলাম না, কি বলো তো, কালকে রান্না করেছিলাম না, খাওয়া হয়নি ওই জন্য। মানে কি বলতো, কালকে না খেয়েছিলাম। তোমরা অনেকে আমাকে বকাবকি করেছো যে না খেয়ে থাকবে না, মানে কালকে আমার মুডটাও ভালো ছিল না, কালকে প্রচুর কান্নাকাটি করেছি, তোমরা তো দেখেইছো ভিডিওতে। যেদিনকে ভালো লাগে সেদিনকে আমি রান্নাবান্না করি, যেদিনকে ভালো লাগে না সেদিনকে করি না, এই হচ্ছে ব্যাপার। করে মুডটা যদি ভালো থাকে তবেই রান্না করি, তাছাড়া করি না, ঠিক আছে। আর আমার শরীরটাও সেরকম মানে ভালো না আর কি, তোমাদেরকে তো বলেই দিয়েছি, মানে কী হচ্ছে শরীরের মধ্যে সেটাও জানি না আর কি। মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে, আমি একটু বেশি করেই ভেজে নেই বন্ধুরা, ঠিক আছে। মাছটা বেশি করেই ভেজে নেই, বেশি করে ভেজে নিলে কী হয় বলো তো, অনেকের না আগে কি মানে যখন আমি আগে প্রথম প্রথম রান্না করতাম কি না, মাছ ভাজতে নিলে কি না মানে ভেঙে যেত আর কি, বুঝতে পারলাম বন্ধুরা। দেখি ভাতটা হয়েছে কি না। তোমরা সত্যি আমাকে প্রচণ্ড ভালোবাসো, আর এই জন্য বলবো তোমরা যে এতটা ভালোবাসছো, ঠিক আছে। অনেকেই বলেছে দাদা তোমার ঘরটা ভালো করে দেখাবা। এই দেখো, এটা হচ্ছে আমার একটা রুম, এটা এখানে সোফা আছে, ঠিক আছে। এখানে চার্জের সব মানে চার্জ মার্জ দেই, ঠিক আছে। এই সোফা, তো এই হচ্ছে সোফার ঘর, এই মানে ঠাকুর ঘর। আর সামনে এই এটা আছে, এ দেখো টিভি। আর এইখানে আমি সব রেখে দিয়েছি, যেহেতু আমার থাল বাসন অত লাগে না, এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে ব্যাপার। রাস্তা চলে গেলো, তোমাদেরকে দেখাই ততক্ষণ। এ বাবা, এ হে হে হে, এই আস্তে রান্না দেখাতে না ক্যামেরাটা একা একা হয় না, আর ধরার তো লোক নাই, এই জন্য নিজে নিজে দেখাতে হয়। যাই হোক, কী নেবো আমি? জিরে, তাই তো? জিরে রাখা আছে, এটা দিয়ে দিই। আলুটাকে একজনের খাওয়া কি না, মানে তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা, ঠিক আছে? আলুটাকে ধুয়ে নিলাম। মাছটা তো ভাজা হয়ে গেল অলরেডি, আলু ভেজে নিচ্ছি। জিরে, এই আচার করি আমি মাঝে মধ্যে, দেখো আচার, ঠিক আছে? এই আচারটা শেষ হয়ে গেছে, আর এগুলো তো ডালমাল কিনে রাখা আছে একটু করে সব কিছু, ঠিক আছে? হচ্ছে ব্যাপার কীরকম। এটা দিয়ে দিচ্ছি।